তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পোস্ট অফিসের যে GDS সহ ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের নিয়োগ চলছে, তো সেখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী রয়েছে, এছাড়াও তোমাদের কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, শিক্ষাগত যোগ্যতার সাথে সাথে তোমাদের বেতন কাঠামো কী রয়েছে, এছাড়াও কোন কোন সার্কেলে কত ভ্যাকেন্সি রয়েছে, তো সমস্তটাই আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওয় জানাবো। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো, যাতে ইনফরমেশনটি সবাই পেয়ে যায় এবং অংশগ্রহণ করতে পারে। তো আমরা প্রথমে অফিসিয়াল নোটিশটিকে ওপেন করে নেবো। তো নোটিশটি দেখো পাবলিশ করা হয়েছে ডিপার্টমেন্ট অফ পোস্ট অফিস থেকে। তো যেখানে তোমাদের সাত দুই দু হাজার পঁচিশ তারিখে পাবলিশ করা হয়েছে নোটিশটি। তো এইখানে বলা হয়েছে গ্রামীণ ডাক সেবক এবং branch postmaster, assistant branch postmaster এই পদগুলিতে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। যেখানে ওয়েবসাইট রয়েছে দেখো Indian post G D S online dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। দু নম্বরে যেটা বলা হয়েছে, প্রথমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে রেজিস্ট্রেশন হয়ে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এছাড়াও তোমাদের কোনো কিছু ভুল হয়ে গেলে সেটা কারেকশন করার জন্য তোমরা ডেট পেয়ে যাবে। তো এইখানে রেজিস্ট্রেশন করার জন্য ভ্যালিড মোবাইল নাম্বার এবং অবশ্যই ভ্যালিড মেল আইডি তোমাদেরকে দিতে হবে, যেখানে ওটিপির মাধ্যমে তোমাদের সেগুলো ভেরিফাই করা হবে। তো এখানে একজন ব্যক্তি কিন্তু একটাই অ্যাপ্লিকেশন করবে, মাল্টিপ্লাই অ্যাপ্লিকেশন বা ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন করা হলে তোমাদের সমস্ত ফর্ম কিন্তু রিজেক্ট করা হবে। তো এবার আমরা অ্যাপ্লিকেশনের সময়সীমা দেখে নেব। তো তোমাদের ফর্ম ফিল আপ দেখো স্টার্ট হয়েছে দশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি দশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং তিনই মার্চ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এডিট অথবা কারেকশন উইন্ডোজ যেটা দেওয়া হয়েছে দেখো ছয় তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয়ই মার্চ থেকে তোমরা আটই মার্চ পর্যন্ত তোমাদের যদি ভুল হয়ে থাকে সেগুলো কারেকশন করে নিতে পারবে। নেক্সট আমরা বেতন কাঠামো দেখে নেব। তো এখানে ব্রাঞ্চ পোস্টমাস্টারের জন্য অ্যাপ্লিকেশন করলে সেখানে বারো হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত তোমাদের বেতন রয়েছে। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাক সেবক ডাক সেবকের ক্ষেত্রে দশ হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা বেতন পর্যন্ত তোমাদের বেতন রয়েছে। তো তারপর দেখো এজ লিমিট যেটা রয়েছে আঠেরো বছর থেকে শুরু তোমরা ফর্ম ফিল আপ শুরু করতে পারবে এবং চল্লিশ বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও তোমাদের রিল্যাক্সেশন আপার এজে রয়েছে, যেখানে তোমাদের শিডিউল কাস্ট অথবা শিডিউল ট্রাইব হলে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেট হলে তিন বছর ছাড় পাবে, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য কোনো রিল্যাক্সেশন কিন্তু পাওয়া যাবে না। পিডাব্লিউডি ক্যাটাগরি যারা রয়েছে তারা দশ বছর পর্যন্ত ছাড় পাবে, পিডাব্লিউডি ওবিসি হলে তেরো বছর এবং পিডাব্লিউডি যদি এসসি এসটি হয়ে থাকে সেই ক্ষেত্রে পনেরো বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়া যাবে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা রয়েছে দেখো engagement of G D S is secondary school examination pass certificate of tenth standard, অর্থাৎ এখানে তোমাদেরকে মাধ্যমিক পাস কিন্তু অবশ্যই হতে হবে, সঙ্গে ম্যাথামেটিক্স এবং ইংলিশ কিন্তু থাকতে হবে তোমাদের এই সাবজেক্টগুলির মধ্যে। তো তারপরে এখানে দেখো তোমাদের আদার্স কোয়ালিফিকেশন যেটা রয়েছে নলেজ অফ কম্পিউটার, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, সাইকেলিংয়ের দক্ষতা থাকতে হবে, এছাড়াও পর্যাপ্ত তোমাদের বাসস্থান যোগাযোগের ব্যবস্থা তোমাদেরকে নিজেকে করতে হবে। তো এইখানে তোমাদের যে পিডাব্লিউডি রয়েছে, লো ভিশনের তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তাছাড়াও ডিপ বা হার্ড হিয়ারিং যারা রয়েছে, ওয়ান আর্ম যাদের রয়েছে, ওয়ান লেগ যাদের ডিফেক্ট রয়েছে, তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে, এইভাবে দেওয়া হয়েছে। তো এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো লাগছে, দেখো মার্কশিট দিতে হবে, আইডেন্টিফাই আইডেন্টিফাই প্রুফ দিতে হবে, caste certificate, P W D certificate, E W S certificate লাগবে, transgender certificate, date of birth proof এবং medical certificate issue by medical officer of any government hospital, government dispensary, এগুলো থেকে তোমাদের কিন্তু মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে। তো পরে আমরা দেখে নেব কোন সার্কেলে তোমরা কী ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে পারবে। এখানে যেমন অন্ধ্রপ্রদেশ সার্কেল রয়েছে, যেখানে অন্ধ্রপ্রদেশ স্টেট এবং যমুনা পড়ছে, যেখানে তোমাদের তেলেগু ভাষাতে কিন্তু এক্সাম দেওয়া যাবে। তারপর রয়েছে দেখো আসাম। তো আসামে এখানে আসাম যে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে অসমিয়া দিতে পারবে এবং ডিস্ট্রিক্ট অফ ব্র্যাক ব্র্যাক ভ্যালি সেখানে বেঙ্গলি রয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ রয়েছে যেগুলোতে তোমরা এক্সাম দিতে পারবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল সার্কেলে দেখে নেব। ওয়েস্ট বেঙ্গল সার্কেলে এই জোনগুলো পড়ছে, যেমন ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আইসল্যান্ড, তারপরে রয়েছে সিকিম, দার্জিলিং ডিভিশন, এই পোস্টগুলোতে। তো এইখানে তোমরা দেখো ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হিন্দি আর ইংলিশ, তারপরে সিকিমে তোমাদের যেমন রয়েছে ভুটান। তো এইভাবে তোমাদের ল্যাঙ্গুয়েজ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। তো এবার আমরা দেখে নেব কোন সার্কেলে কত ভ্যাকেন্সি রয়েছে। তো দেখার জন্য নোটিশে গিয়ে সার্কেল ওয়াইজ পোস্ট নোটিফাইড যে অপশান রয়েছে এখানে ক্লিক করলে তোমরা তোমাদের কাছে এই পিডিএফটি ওপেন হয়ে যাবে। তো এইখানে তোমাদের সার্কেল ওয়াইজ ল্যাঙ্গুয়েজ এবং ভ্যাকেন্সিগুলো দিয়ে দেওয়া হয়েছে। যেমন অন্ধ্রপ্রদেশ সার্কেল রয়েছে, যেখানে তেলেগু ল্যাঙ্গুয়েজে এক্সাম রয়েছে, বারোশো পনেরোটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তারপর আসাম রয়েছে, দেখো আসামে অসমি এবং আসামিয়াতে পরীক্ষা হবে, যেখানে পাঁচশো একটা ভ্যাকেন্সি রয়েছে। আসাম যেখানে বেঙ্গলি এবং বাংলা রয়েছে সেখানে কিন্তু একশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। আসামে যেখানে বড় ভাষা রয়েছে সেখানে কিন্তু তোমাদের কেবলমাত্র ছটি ভ্যাকেন্সি রয়েছে। তো এইভাবে যদি আমরা নিচের দিকে চলে আসি তাহলে ওয়েস্ট বেঙ্গল দেখো এখানে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল যেখানে বেঙ্গলি ভাষায় এক্সাম রয়েছে সেখানে আটশো উনসত্তরটি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া বেঙ্গলি যেখানে তোমার বেঙ্গলি এবং নেপালি ভাষা রয়েছে সেখানে কেবলমাত্র সাতটি ভ্যাকেন্সি রয়েছে। যেখানে তোমাদের ভুটান এবং ইংলিশ বা লুপচা বা নেপালি ভাষায় এক্সাম রয়েছে সেখানেও তোমাদের ভ্যাকেন্সি রয়েছে আঠেরোটি। নেপালি যেখানে ভাষায় এক্সাম রয়েছে ওয়েস্ট বেঙ্গলে সেখানে তোমাদের চোদ্দোটি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও তোমরা এইখানে তোমাদের ইংলিশ সরি তামিল যে অপশান রয়েছে তামিলনাড়ু, সেখানে তামিল ভাষাতে যারা এক্সাম দেবে তাদের জন্য বাইশশো বিরানব্বইটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো এইভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলো দিয়ে দেওয়া হয়েছে পিডিএফের মাধ্যমে, এগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, এই ছোট্ট ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।